Oh yes, oh yes, how.
দর্শক, ব্রেকিং নিউজ, বিয়ে করলেন আজ ক্রিকেটার 152 গতিতে বোলিং করা বাংলাদেশের বোলিং গতির দানব নাহিদ রানা। দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। পাকিস্তানের বিপক্ষে অবিশ্বাস্য 152 গতিতে দারুণ বোলিং করে সকলের মন জয় করেছেন এই পেসার, যার কারণে বর্তমানে আলোচনায় এখন নাহিদ রানা। আর এইসব আলোচনা ঘিরে আরও এক সমালোচনার ঝড় তুললেন তিনি। আজ নাহিদের তার ফুফাতো বোনের সঙ্গে তাদের দুজনের ঘরোয়াভাবে বিবাহর কাজটি সম্পন্ন হয়। দর্শক, 2024 সালের মার্চে তিনি শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের জন্য বাংলাদেশের টেস্ট ক্রিকেট দলে প্রথমবারের মতো ডাক পান। 22 মার্চ 2024 তারিখে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের হয়ে তার টেস্ট অভিষেক হয়। পাকিস্তান সফরে দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে টানা 152 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বল করেন তিনি, যা আন্তর্জাতিক ক্রিকেটে কোনো বাংলাদেশি পেসারের দ্বারা নিক্ষিপ্ত দ্রুততম বল ছিল না। এর আগে কোনো বাংলাদেশি বোলার 150-এর কোটা ছুঁতেই পারেনি, যেটা শুধু পেরেছেন এই নাহিদ রানাই।